হ্যালো বন্ধুরা, সোমার রান্নাঘরে এসেছি। আজকে চাল কুমড়োর পুরো দমে নিরামিষ। আমি চাল কুমড়োটা কাটছি এখন। দেখো কচি পুরো, দেখেছো? পুরো কচি, পুরো কচি একদম। এবার এটা আমি কাটবো। আমি এরকম এরকম করে কাটছি, কিন্তু একটু ছোট ছোট করে কাটছি। আমি দেখো ঝেড়ে পুছে মুগ ডাল নিয়েছি। এবার চলো রান্নাঘরে। তারপরে নিয়েছি নারকেল, আর এই দেখো এইগুলো, আর নিয়েছি বড়ি। খুব সুন্দর, খুব সুন্দর একটা রেসিপি, খেতে খুব স্বাদের। আমি এটা আগে ভেজে নেব একটু একটু হালকা তেল দিয়ে এটা ভাজা, একটু লাল লাল করে ভেজেছি। এবার আমি তুলে দেবো এটা। মুগের ডালটা ভাজা হয়ে গেছে। এবার দেখো একটু লবণ দিয়ে আমি নারকেলটাও ভেজে নেব। নারকেলও হয়ে গেছে ভাজা, এবার তুলে রাখবো। তারপরে ভাজবো আমি বড়ি।
এই রুটি কয়দিন হয়ে গেছে, ডেট ওভার হয়ে গেছে,
বড়িগুলো হালকা করে সব ভেজে নেব।
খাইলেও না।
বড়িটাও হালকা ভেজেছি, এবার তুলে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, একটা শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন নিয়েছি, আর নিয়েছি তেজপাতা। আমি সেই সব ছেড়ে দিলাম। লবণ দিয়ে একটু হালকা কষাবো এটা। একটা কাঁচা লঙ্কা দেব। এটা আমি বসিয়ে রেখে দেখো লাল লাল করে কিন্তু ভেজেছি। এবার মিক্সারে দেবো। সেই গুঁড়ো করে দিয়েছি কিন্তু পুরো গুঁড়ো। এর ভিতরে দিয়ে দিলাম এক চামচ ধনের গুঁড়ো। আমার পুরো নিজের রেসিপি এটা, হেভি টেস্ট খেতে। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর সেই আমি সেই ডাল ছেড়ে দিলাম। দেখো দেখতে কত সুন্দর লাগছে না। এবার আমি জল ঢেলে দিলাম।
এখন মাথা ব্যথা চলে।
দেখেছো, একটু ফোটার পরে আমি কিন্তু হলুদ ছাড়বো, এখনই হলুদ দেব না। যেই গন্ধটা এত সুন্দর লাগছে বলার মতো না। তোমরা এরকম করে রান্না করে খাবে মুগের ডাল ভেজে, খুব স্বাদের, হেভি সেন্ট। যে জলটা দিয়েছি না, কি সুন্দর একটা গন্ধ আসছে, কি বলবো। এবার একটু ফুটুক। এবার দিয়ে দেব আমি সেই নারকেল ভেজে রাখা নারকেল। হেভি খেতে টেস্ট করেই নয় দেখবে বাড়িতে। এবার দেব পরিমাণ মতো চিনি। এবার একটু ঘি দেব।
খেতে প্রচণ্ড টেস্টি, বারবারই বলছি আমি। এবার দেবো আমি সেই ধনে পাতা। ও কি লাগবে খেতে। বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করো, বারবার বললাম। লাস্টে আমি হালকা একটু গরম মশলাও ছড়িয়ে দিলাম। বন্ধুরা আমার এটা কেমন হয়েছে লাইক শেয়ার কমেন্ট করো। আর কি বলবো, টাটা। ডালটা কেমন হয়েছে এরকম করে সবসময় ডাল ভাল লাগে না খেতে, এরকম করে খেয়ে দেখো কেমন হবে, কেমন লাগবে। টাটা বন্ধুরা। ও বন্ধুরা, এরকম করে খাবে বাড়িতে, সবসময় ডাল আর ভালো লাগে না। লাইক শেয়ার কমেন্ট করো। আমার ডালটা কেমন হয়েছে। টাটা বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট করে দিও।